আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিস্মিত না হয়ে পারি না, পরিবর্তিত বাংলাদেশ, পাঁচই আগস্টের পরের নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা রুহুল কবির রিজভী এদের নতুন নতুন ডায়ালগ উৎপাদন হচ্ছে, যেটা এই জাতি খাবে বলে মনে হচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বললেন? আর মৌলবাদীদের দেখতে চাই না, আর জঙ্গিবাদ দেখতে চাই না। আচ্ছা বলুন তো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমান পরিবর্তিত বাংলাদেশে যখন নতুন বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করা হচ্ছে, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করা হচ্ছে, যখন দেশ সংস্কারের ব্যাপারে উঠে এসেছে, সেই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি বলে উঠেছেন আর মৌলবাদ দেখতে চাই না, আর জঙ্গিবাদ দেখতে চাই না। প্রিয় দর্শক, আপনি আমাকে যারা বিএনপি সমর্থিত আছেন তারা আমাকে হয়তো গালি দিতে পারেন, নতুন করে বুলি দিতে পারেন, ধুলি দিতে পারেন, আবার গুলিও করতে চাইতে পারেন। ভাই, বুলি, ধুলি কিংবা গুলি এটা পরে, আগে আমার কথা শুনুন। যৌক্তিক ব্যাখ্যা শোনার পর যদি আপনার মনে হয় আমি অন্যায় বলেছি, আপনি গালি, গুলি, বুলি অথবা ঝুলি যা ইচ্ছা তাই করেন, আমার আপত্তি নেই, বাট আমার যৌক্তিক ব্যাখ্যা শুনুন। আমি যদি প্রথমেই বলি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটা, আমরা আর মৌলবাদ দেখতে চাই না, আমরা আর জঙ্গিবাদ দেখতে চাই না। অন্যদিকে রুহুল কবির রিজভীর ডায়ালগ, বাংলাদেশ জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী শক্তি, এই দুই নেতার দুই ডায়ালগকে আমি একটু যৌক্তিক ব্যাখ্যা করি। প্রথমেই যদি আপনাদেরকে বলি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মৌলবাদ আর জঙ্গিবাদ এই ডায়ালগ তো স্বৈরাচার থেকে আপনি ধার করেছেন। এই স্বৈরাচার এই ডায়ালগ দিয়ে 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 দিয়েই তাকে মামুর বাড়ি দিল্লি পালাতে হয়েছে। বিগত তেপ্পান্নটা বছর মৌলবাদ আর মৌলবাদ বলেই তো আওয়ামী লীগ গেম খেলতো। মৌল শব্দের অর্থ হচ্ছে মূল, আসল, গোড়া, আর বাদ মানে হলো নীতি। মৌলবাদ মানে হচ্ছে মূল নীতি, আসল নীতি। তাহলে হুজুররা, আলেমরা, ধর্মমনারা যদি মৌলবাদ হয়, আওয়ামী লীগ ছিল আগাবাদ। আগা মানে তো আগাই, আর বাদ মানে নীতি, আগা নীতি। তাহলে বিএনপি, জামাত, ছাত্র জনতা সবাই মিলে মূলে নাড়া দিয়েছে, আর আওয়ামী লীগ আগা থেকে ছিটকে মামুর বাড়ি দিল্লি পড়েছে। তাহলে মৌলবাদ কারা? মৌলবাদ মানে হচ্ছে মূল নীতি, আর আগা নীতি যারা তারা তো দিল্লিতে। আপনারা বিএনপির রুহুল কবির রিজভী কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা আগাবাদ হতে কেন শখ করছেন? আচ্ছা, এবার আসেন, মৌলবাদ বলে গালি দেওয়াটা কোনো মুসলমানের সন্তানের সাজে না, এটা পরিষ্কার। আর যারা মৌলবাদ বলে গালি দেয় আর যাই হোক, তারা নিজেকে মুসলমান দাবি করতে পারে না। বিধায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি আপনার এই মৌলবাদ বক্তব্যটাকে আর ব্যবহার করবেন না, কারণ বিগত তেপ্পান্ন বছর এই বাংলাদেশটাকে নব্বই ভাগ মুসলমানের দেশে বাংলাদেশের মুসলিমদেরকে বিভক্ত করেছে স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ এই মৌলবাদ শব্দ ব্যবহার করে। বিধায় আপনাদের মুখে মৌলবাদ শব্দটা শুনতে চাই না। দুই, আসেন জঙ্গিবাদ। জঙ্গিবাদের মাস্টার মাইন্ড হচ্ছে ভারত। ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় রাখবার জন্য জঙ্গি জঙ্গি খেলা বাংলাদেশে চালু করে, এবং এই জঙ্গি খেলাটা তার এই নাটকটাকে রোল প্লে করেছে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে। প্রথম আলোর এই যে মতিউর রহমান মতি, যার ছেলেই হয়তো জঙ্গি, যার নেই কোনো গতি, সেই হলো প্রথম আলো পত্রিকার সম্পাদক বা সভাপতি। আর কিছুদিন পরে তার থাকবে না গতি, জনপ্রিয়তা থাকবে না একরতি, ভালোবাসা থাকবে আমার দেশের প্রতি, থাকবে না প্রথম আলোর প্রতি। এই যে প্রথম আলোর মতিউর রহমান মতি আর ডেইলি স্টারের মাহফুজ আনাম, এরা কি করেছে? এরা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে জঙ্গি জঙ্গি করে পরিচিত করিয়ে দিয়েছে। আর শেখ হাসিনা এই নাটকটাকেই কাজে লাগিয়ে বিভিন্ন ভবনে, আবাসনে, অ্যাপার্টমেন্টে, বিভিন্ন জায়গায় প্রশাসন দিয়ে ঘিরে রাখতো, তারপরে মিডিয়া দিয়ে নাটক করত, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করত, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত। এরপর কালো কাপড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা কাপড় লেখা নিয়ে, কিছু পতাকা নিয়ে তারা কি করত, তারা দেখিয়ে দিত জঙ্গি। তো এই কাজটাই তো শেখ হাসিনা করলো। ষোলোটা বছর জঙ্গি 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 করে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে পরিচিত করিয়ে তারা জঙ্গি দমনের নামে তারা ক্ষমতায় টিকে থেকে এই দেশটাকে আয়নাঘর বানালো, খুন, গুণ, হত্যা, নির্যাতন, ধর্ষণের বাংলাদেশ বানিয়ে দিল। তাহলে আমি যদি বলি আমি যদি বলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্বৈরাচার তো জঙ্গি জঙ্গি বলেই পালালো, আপনারাও আবার জঙ্গি গেম খেলতে শুরু করেছেন। না না, এই গেম আর মানায় না বাংলাদেশ, বাংলাদেশ এটা খাবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মৌলবাদ জঙ্গিবাদের শব্দগুলোকে ভুলে যান, নতুন বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করুন। আর রুহুল কবির রিজভী, আপনাকে বলবো, আপনাকে তো ভালোই বাসি, মনে তো করি দেশপ্রেমিক, কিন্তু সেই উনিশশো একাত্তর সনের ধোঁয়া তুলে দেশটাকে আওয়ামী লীগ দুই ভাগে ভাগ করেছিল, মুক্তিযোদ্ধা আর রাজাকার। নামের নাম নাই, যারা মুক্তিযুদ্ধের গন্ধও যাদের নেই তাদেরকে ভাতা দিয়ে বসিয়ে রাখতো। যাই হোক সে কথা, তো এই মুক্তিযোদ্ধা রাজাকার বলে তেপ্পান্নটা বছর দেশকে বিভক্ত করে রেখে এদেশের উন্নয়নের নামে কি হয়েছে?
রোডম্যাপের নামে Singapore, Canada, Toronto, Ontario, but ঘোড়ার ডিম কিছুই হয়নি। এখন অসংখ্য মানুষ রাস্তায় ভিক্ষে করে। এইসব কথা বলবেন না, লুটপাট করেছে হাজার হাজার কোটি টাকা। তা আপনারা এই উনিশশো একাত্তর সালের ধোঁয়া আর তুলবেন না। যারা মুক্তিযোদ্ধা তাদেরকে সম্মান করি, হৃদয় দিয়ে ভালোবাসি, একাত্তরকে বুকে ধারণ করি। আসুন সবাই মিলে মুক্তিযোদ্ধা রাজাকারের গেম আর না খেলে, নাটক ফাটক বাদ দিয়ে আটক না করে চলুন না এই দেশটাকে সুন্দর করে সাজাই। ভালোবাসি দেশটাকে, ভালোবাসি দেশের মানুষকে, ভালোবাসি আপামর জনতাকে, ভালোবাসি এই লাল সবুজের পতাকাকে, ভালোবাসি আমার ধর্মকে। সর্বোপরি সবকিছুর ভিত্তি হোক ইসলাম, ইসলাম, ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।